ভাত কিংবা পোলাও, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, বিভিন্ন রকম রাইসের রেসিপি আপনারা অবশ্যই খেয়েছেন। তো আমি যে এই যে কালারফুল রাইসটি করেছি, তো দেখতে বন্ধুরা দেখেছেন কতটা লোভনীয়। আর এই লোভনীয় হয় যদি কোনো ভাতের রেসিপি, তাহলে তো আর কথাই থাকে না। আসসালামু আলাইকুম, কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে কে কোথা থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো বন্ধুদের সঙ্গে কিন্তু আমি আজকে অনেক বেশি মজাদার একটি রাইসের রেসিপি শেয়ার করছি। তো এই রকমের রেসিপি হলে তো পরিবারের সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আর এই রেসিপিটি সম্পূর্ণ আমার নিজস্ব রেসিপি, একদমই ইউনিক একটি রেসিপি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি প্রথম একদিন করেছি, তো এটা খেয়ে কিন্তু আমার পরিবারের লোকেরা অনেক বেশি প্রশংসা করেছে। তো আজকে আমার প্রিয় বন্ধুদের সঙ্গেও এই অসাধারণ নতুন রকমের একটি রাইস রেসিপি শেয়ার করছি। তো আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। একদমই নতুন, একদমই অসাধারণ একটি রাইস রেসিপি। তো এই রেসিপিটি শুরু করার আগেই আপনাদের কাছে একটি লাইক চেয়ে নিচ্ছি। তো প্লিজ ভিডিওর শুরুতেই সবাই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকি অংশ কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আর এই রকমের নতুন নতুন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি রাইসটা রান্না করার জন্য দেখেছেন আমি ফরচুন বাসমতি চালটা নিয়েছি। আর এটাকে সুন্দর করে ধুয়ে আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। তো এখন আমি এই যে দেখুন কিছু সবজি কেটে নিয়েছি। রাইসটা রান্না করতে হলে এই ধরনের কালারফুল সবজি কিন্তু প্রয়োজন। তো সমস্ত সবজিগুলো কিন্তু আমি কেটে নিয়েছি আর সুন্দর করে পরিষ্কার করেও রেখে দিয়েছি। তো এখানে কিন্তু আমি গরুর মাংসটা ব্যবহার করব। এর জন্য আমি এই যে ছোট ছোট টুকরো করে গরুর মাংসটি নিয়ে নিয়েছি। এখানে প্রায় হাফ কেজির মতো গরুর মাংস আছে। তো এতে প্রথমে আমি কিছুটা লেবুর রস, আদা রসুন, গোলমরিচ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া আর দিয়েছি আমার স্পেশাল একটি গরম মশলা, সেটা পরিমাণ মতো লবণ, সামান্য চিনি আর দিয়েছি সয়া সস।
আর এই যে এখন দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট, চাইলে এটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, এখন আমি এটাকে সুন্দর মতো মেখে নিয়ে এটাকেও আমি 20 মিনিটের জন্য রেখে দিব। আর এখন আমি এই যে সমস্ত সবজিগুলো আমি ভেজে নিব। এজন্য আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে আমি একটু তেলও দিয়ে দিয়েছি। এখন আমি প্রথমে ফুলকপি এবং আলুটা ভেজে নিব। ফ্রাইড রাইসে কিন্তু সাধারণত আলুটা ব্যবহার করে না, যেহেতু আমার রেসিপিটি সম্পূর্ণই আলাদা তার জন্য আমি আলুটা দিয়েছি। তো আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, আলুটা কিন্তু আপনারা অবশ্যই রাখতে চেষ্টা করবেন, এতে করে এই রাইসটা অনেক বেশি সুস্বাদু হয়। তো এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম নিয়েছি, লাল, সবুজ এবং হলুদ, আর নিয়েছি গাজর কুচি, এটাকে দিয়েছি। এখন আমি কিন্তু প্রথমে কোনো লবণ ব্যবহার করিনি, এখন সমস্ত সবজি দিয়ে একটু লবণ দিয়ে এটাকে আমি সময় নিয়ে ভেজে নিব। তো আমার ভিডিও এত দূর অব্দি যে সকল প্রিয় বন্ধুরা এসেছেন, যদি আপনারা এখনো লাইক দিতে ভুলে যান তো প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই রেসিপি হলে কিন্তু এতটা সুন্দর কালারফুল যে রাইসটা যে দেখতে পাচ্ছেন যে সবজিগুলো খুবই সুন্দর। আর এই যদি আপনারা এই রাইসটি তৈরি করেন তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় বা বিভিন্ন গেস্ট আসলে সবাই আপনার এই রেসিপি খেয়ে অনেক বেশি প্রশংসা করবে আর অনেক বেশি পছন্দ করে খেয়ে নিবে। যাই হোক, আমি দেখতে পেয়েছেন আপনারা, আমি সবজিগুলোকে সুন্দর মতো ভেজে নিয়েছি। আর এখন এই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি কিন্তু কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা আমি এভাবে করে একটু কেটে নিয়েছি। এটাকে আমি মাত্র 2 মিনিট সময় এটাকে একটু নেড়ে চেড়ে নিব, বেশি ভাজার প্রয়োজন নেই। এর ভিতরে আমি এখন গরুর মাংসটা দিয়ে দিব। এই গরুর মাংসটা কিন্তু রান্না হতে একটু সময়ের প্রয়োজন। যদি আমি এখানে চিকেন ব্যবহার করতাম বা আপনারা চাইলে এখানে চিকেনটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও দ্রুত হয়ে যাবে। যেহেতু আমি এখানে গরুর মাংসটা ব্যবহার করেছি, কারণ গরুর মাংসটাই এই রাইসটাকে অনেক বেশি সুস্বাদু করে তোলে, তার জন্য অবশ্যই গরুর মাংসটা চাইলে আপনারা দিতে পারেন। তো এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর একটি সুঘ্রাণ ছড়াচ্ছে। যেহেতু আমি যে স্পেশাল গরম মশলাটা দিয়েছি এটা কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল আর অনেক সুন্দর একটি মশলা। আমার একদম পার্সোনালি আমি এটাকে বানিয়ে রেখেছি। এটা যে কোনো রেসিপিকে অনেক বেশি মজাদার করে তোলে। তো এখন আমি বারবার এটাকে চাপা দিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে কিছু সময় ধরে রান্না করব। আর এদিকে দেখুন আমি রাইসটার জন্য কিন্তু এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। আর এখন আমি বাসমতি চালগুলো এর ভিতরে দিয়ে দিব। এই রাইসটা করার জন্য কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধুমাত্র এই যে দেখতে পেয়েছেন আমি 2 টুকরা তেজপাতা দিয়েছি। আর এই রাইসটা কিন্তু অবশ্যই ঘি দিয়ে করতে হবে। আর যদি হাতের কাছে না থাকে সাদা সয়াবিন তেল দিয়ে করলে এটা খুবই মজা হবে, সমস্যা নাই। তো যাই হোক, এই যে এখন আমি এর ভিতরে ঘিটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই জেনে বুঝে দিতে হবে। তো এভাবে করে চাপা দিয়ে আমি রাইসটাকে 80%-এর মতো সেদ্ধ করে নিব। আর এইদিকে দেখুন আমি বারবার কিন্তু এই গরুর মাংসটাকে কিন্তু চাপা খুলে নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে এটা কতদূর হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো কতটা লোভনীয় হয়েছে আর এতটা ফ্লেভারফুল আর এতটা মজাদার হয়েছিল, দেখেই তো বোঝা যাচ্ছে। মাংস যদি এতটাই সুন্দর হয় তাহলে তো কথাই নেই। তো এই পর্যায়ে কিন্তু আমি এই মাংসটা একটু টেস্ট করে দেখেছিলাম, তো সুন্দরই কিন্তু এটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো খেতে কিন্তু অনেক বেশি মজাদার লাগছিল। তো নিজেই নিজের এই রেসিপি দেখেই নিজের কাছেই ফ্যান হয়ে গিয়েছি যে এতটা সুন্দরভাবে এই মাংসটা রান্না করা যায়। তো যাই হোক, এভাবেই করে কিন্তু আমি চাপা খুলে বারবার দেখছি আর এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও আমি এটাকে চাপা দিয়ে রান্না করে নিব। আর এদিকে দেখুন আমার অপর চুলায় রাইসটাও প্রায় হয়ে গিয়েছে। আমি কিন্তু রাইসটার পানি ঝরিয়ে নিব না, এভাবে করেই রাইসটাকে আমি বসা ভাত যেটা বলা হয় সেটাই করে নিব। আর দেখুন ভাতটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম সাদা সাদা আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। যেহেতু আপনারা দেখেছেন আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। তো এভাবে করেই কিন্তু আমি বেশ সময় নিয়ে কিন্তু এই যে ভাতটা রান্না করে নিয়েছি। কিন্তু এখনও কিন্তু আমি এটাকে পুরোপুরি সেদ্ধ করিনি, এটাকে আমি 80%-এর মতো ফুটিয়ে নিয়েছি। আর এখন এর মাঝখানটা আমি ফাঁকা করে নিচ্ছি।
আর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ঘি। আর ভেজে উঠিয়ে রাখা যে সবজিগুলো আমি রেখেছিলাম, তো সেই সবজিটাও আমি কিন্তু এভাবে করে মাঝে দিয়ে দিব। যেভাবে করে আমরা কাচ্চিটা রেডি করি সেভাবেই আমি ওটা করতে চেষ্টা করেছি। তো এভাবে করে মাঝখানটা ফাঁকা করে, আর অপর চুলায় কিন্তু আমার যে গরু মাংসটা সেটা কিন্তু হয়ে গিয়েছে, চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আর এখন এই মাছ বরাবরই কিন্তু আমি গরু মাংসটা দিয়ে দিব। এই যে দেখুন, সম্পূর্ণ মাংসটি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর এভাবে করে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, অনেক বেশি লোভনীয় দেখাচ্ছে আর খুবই সুন্দর ফ্লেভার আসছে। আর এখন আমি চাপা দিয়ে এটাকে 5 মিনিট রেখে দিব দমে। তো ফাইনালি এই যে আমি 5 মিনিট পর চলে আসছি। এই যে দেখুন কতটা কালারফুল আর কতটা লোভনীয় হয়েছে। আর আমার রাইসটাও কিন্তু পারফেক্টভাবে ফুটে গিয়েছে। আর এখন আমি এভাবে হালকা হাতে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নিব। তো যে সকল ভিউয়ার্সরা আমার এই ভিডিওটি দেখছেন, তো দেখতে কতটা লোভনীয় হয়েছে এই রাইস রেসিপিটি আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর অবশ্যই অবশ্যই এরকম রেসিপি আপনাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন। এই রেসিপিটি সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণই আমার পার্সোনাল রেসিপি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে একদমই ভুলবেন না। আর এরকম রেসিপি কিন্তু আপনারা চাইলে যে কোনো গেস্টের সামনে পরিবেশন করতে পারবেন, তো তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করবে। আর একদিন হলেও কিন্তু পরিবারের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করবেন, তো তাদের তৈরি করে বানিয়ে খাওয়াবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আবারও বলছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।